হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী, পরিচিতি ও প্রাথমিক জীবন। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক বিশিষ্ট সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সঙ্গী। তিনি আনসার গোত্রের খাজরাজ শাখার অন্তর্ভুক্ত ছিলেন। তার পুরো নাম মুয়াজ ইবনে জাবাল ইবনে আমর ইবনে আউফ। তিনি ইয়াসরিব, বর্তমান মদিনা শহরে জন্মগ্রহণ করেন এবং ইসলাম গ্রহণের পূর্বে তিনি তার গোত্রের মধ্যে একজন শিক্ষিত ও বিচক্ষণ যুবক হিসেবে পরিচিত ছিলেন। ইসলাম গ্রহণ ও আকাবার শপথ। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত পাওয়ার পর সাহসিকতার সঙ্গে ইসলাম গ্রহণ করেন। তিনি দ্বিতীয় আকাবার শপথে অংশগ্রহণ করেছিলেন, যেখানে মদিনার আনসারগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আনুগত্যের অঙ্গীকার করেছিলেন। তিনি তখন থেকেই নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আন্তরিক ভালোবাসা ও বিশ্বাস স্থাপন করেন এবং ইসলামের প্রচারে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেন। হিজরত ও নবীজির নিকটবর্তী সাহাবী হওয়া। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের পর মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্যে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন এবং তার জ্ঞান, প্রজ্ঞা ও আত্মত্যাগের কারণে বিশেষভাবে স্নেহ করতেন। তিনি কুরআন, হাদিস ও ইসলামী বিধিবিধান জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে গভীর জ্ঞান অর্জন করেন। কুরআনের বিশেষজ্ঞ ও ফকিহ হিসেবে খ্যাতি। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরআন শেখার ও শেখানোর অন্যতম প্রধান ব্যক্তিত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কুরআন বোঝার ক্ষেত্রে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি জ্ঞানী। তিরমিজি। তিনি কেবল কুরআন তেলাওয়াত করতেই পারদর্শী ছিলেন না, বরং তার ব্যাখ্যা ও গভীর অর্থ বোঝার ক্ষেত্রেও অত্যন্ত দক্ষ ছিলেন। তিনি ছিলেন ইসলামের প্রাথমিক যুগের অন্যতম প্রধান ফকিহ, ইসলামী আইন বিশেষজ্ঞ। ইয়েমেনের গভর্নর নিযুক্ত হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচারের জন্য বিভিন্ন অঞ্চলে প্রতিনিধি পাঠাতে লাগলেন, তখন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ইয়েমেনের গভর্নর ও প্রধান বিচারক হিসেবে পাঠানো হয়। যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে সিদ্ধান্ত নেবে? মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি কুরআন দ্বারা সিদ্ধান্ত দেব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কুরআনে না পাও? তিনি বললেন, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ দ্বারা সিদ্ধান্ত দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, যদি সুন্নাহতেও না পাও? তিনি বললেন, তাহলে আমি আমার বিচার বিবেচনা দ্বারা সিদ্ধান্ত নেব। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, যে আমার রাসূলকে সন্তুষ্ট করেছে সে আল্লাহকেও সন্তুষ্ট করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শেষ সাক্ষাৎ। ইয়েমেনে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনার বাইরে পর্যন্ত বিদায় জানাতে গেলেন। বিদায়বেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে মুয়াজ, হয়তো তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। তুমি যখন মদিনায় ফিরে আসবে তখন হয়তো আমার কবর দেখতে পাবে। এই কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেন এবং বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খলিফা হজরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে অবদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রচার প্রসারে আরও সক্রিয় হন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলামের আইন ও বিচার ব্যবস্থায় গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন। তিনি শাম, সিরিয়া অঞ্চলে গিয়ে ইসলাম প্রচার করেন এবং বহু মানুষকে ইসলামের সুশীতল ছায়ায় নিয়ে আসেন। শেষ জীবন ও মৃত্যুবরণ। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার ফিলিস্তিন অঞ্চলে ইসলামের প্রচার চালাতে থাকেন। কিন্তু সেখানে এক প্লেগ তাউন মহামারী ছড়িয়ে পড়ে। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও এই মহামারীতে আক্রান্ত হন। মৃত্যুর আগে তিনি তার সন্তানদের উদ্দেশ্যে বলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো এবং দুনিয়ার ফিতনায় লিপ্ত হয় না। তার ইন্তেকাল হয় আটত্রিশ বছর বয়সে। পরিশেষে বলা যায় যে হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জ্ঞানের প্রতীক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সাহাবী এবং ইসলামের অন্যতম প্রধান ফকিহ। তার জীবন আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।